আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা চলুন চাইনিজ একটি বিয়ের অনুষ্ঠান দেখে আসি। বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি দেখে আসি, সাথেই থাকুন। দাদিমা এদিকে আসো, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। হ্যাঁ আসলাম, কোথায় নিয়ে যাবে? আসো না দাদিমা। হ্যাঁ এদিকে দাঁড়াও তুমি, দাঁড়াও তুমি। হ্যাঁ তোমরা ওইদিকে আসো। হ্যাঁ আসছে। এবার দেখেন বউকেও নিয়ে আসবে এখানে, বউ চলে আসতেছে বন্ধুরা দেখেন।
谁也不能出声 啊！咱们 都把右手 伸出来，因为新娘子做了指甲了，咱们都把 手圈起 来，统一摸 手面啊。
হ্যাঁ বউ চলে আসছে। এবার জামাইকে আনার পালা। হ্যাঁ চলো আমরা জামাইকে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ তোমরা এখানেই দাঁড়াও।
佳琪呀，跟着我走，来去判断一下谁 是 你媳妇儿。
হ্যাঁ কোথায় জামাই? দেখে দেখে দেখে। হ্যাঁ এই তো পেয়ে গেছি জামাই।
有请第一个漂亮的 妹妹把手伸 出来。
তুমি আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
佳琪呀，来，嗯，来，这这个这个这 个，来来这在这儿呢，在这儿，哎哎，在这儿，哎，这个摸一摸感觉好不好？
হাত স্পর্শ করে তুমি বলতে হবে তোমার বউ কোনটি, তারপরে তোমাকে আমরা বউ তুলে দিব।
不好。
ঠিক আছে? হ্যাঁ হাত স্পর্শ করলাম না, এটা তো আমার বউ হতে পারে না, কোনো মুহূর্তে এটা আমার বউ হতে পারে না।
啊，这 个不好啊？不是，不 是啊，啊，哦，不是吗？再摸一摸不？不摸了。姑娘 已经被淘汰了，
বন্ধুরা দেখেন এবার কি বলে, দাদিমাকে সরিয়ে দিল। হ্যাঁ দাদিমা তুমি চলে যাও।
来。 来，再摸一摸第二个姑娘的手来，
এবার আরেকজনে নিয়ে আসি, দেখা যাক উনাকে স্পর্শ করে কি বলে।
这个摸一摸软和吧？还好。
হ্যাঁ বলো তো উনিকে।
完了，这个感觉到位吗？
ও বলতেছে যে না এটা আমার বউ না, এটা আমার বউ না, অন্য অন্য একজনকে নিয়ে আসেন, এটা আমার বউ না।
还行。行，你判断一下，她是不是你媳妇呢？不是啊，啊，那姑 娘你也被淘汰了。来，第 三位姑 娘把手伸 出来，摸 一摸这个，这 个感觉爽不爽？
হ্যাঁ তুমিও চলে যাও। হ্যাঁ আবার এবার আরেকজনকে নিয়ে আসলাম। হ্যাঁ দেখে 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 কি বলে জামাই।
不，不是，不，这个这个不行啊。
আরে আরে না এটাও তো আমার বউ না, কিভাবে সম্ভব এগুলা?
嗯，确定啊？确定。哦，好好好，来来，下一位。嗯，这个姑娘发育的好，前 面对后面翘。
বন্ধুরা এবার দেখেন romantic একজন পুরুষকে নিয়ে আসলাম, দেখি আমরা উনাকে স্পর্শ করে কি বলে।
来，这个怎 么样？这个，
হ্যাঁ না এটা তো হাত শক্ত শক্ত লাগে, এটা তো পুরুষ, এটা আমার বউ হতে পারে না।
这个有可能是啊。这个平常摸你媳妇手的 感觉一样吗？
বন্ধুরা সঠিক কথাই বললো, এটা কোনোদিনে বউ হতে পারে না একজন পুরুষ।
一样吗？
বন্ধুরা সামনে আরো অনেক মজা আছে, বন্ধুরা আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
一个 女的。这个什么还加一啊？这是女的，你别说这个姑娘这手 真真软 和，真滑溜 的啊！
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
她是不是你媳妇啊？不是，是 啊啊！哎，
হ্যাঁ তুমিও চলে যাও, দেখা যাক এখন কাকে নিয়ে আসে।
后面还 有好几个姑娘呢啊！
হ্যাঁ আসছে আসে আবার তুমি, হ্যাঁ উনি আবার কে আসলো?
来摸一摸这个来，这个行不行？不是，这个不是直接淘 汰了啊！
হ্যাঁ না এটা আমার বউ না, উনি তারা এবার original বউকে নিয়ে আসলো।
哎，还有好几位呢啊！摸一摸这个，这个 感觉判断一下行不行？
বন্ধুরা দেখেন কি এখন কি বলে দেখেন, খুব সামনে অনেক মজা আছে,
不 能被淘汰 了，你上
বন্ধুরা, এখন original
আমরা দেখতে
说来
বউয়ের
থাকি।
说去也说了很长
বন্ধুরা
সাথে হাত
时间了。
স্পর্শ করে ধরে আছে, দেখেন দেখা যাক
ভিডিওতে একটি লাইক দিয়ে যায়।
不是，这个是啊，确定啊？
শেষ পর্যন্ত চিনতে পারে কিনা। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা like দিয়ে যায় বন্ধুরা।
那再 摸一摸，你平 常和你媳 妇 在一起，你摸她手的时候是个感觉不？
我已经不讲忘了，
要不后面还有一这个，先待定一下，再摸一摸后面这一位。
我再摸，这这是。
你是的话，你敢不敢上去亲别人一口啊？
দেখেন এখন চুমু দেওয়ার পালা, দেখেন কি একটা মজা নিতেছে তারা।
你亲错了可不赖 我，你把手松开来，先大 声的告诉他，媳妇儿我会永远爱你的。来，
媳妇儿，我会永远爱你的。
你往前走一走去，去喷他一口来，亲嘴，把腿撅起来，哎，亲跑偏了，大哥，跑偏了，来，来往这边亲来，哎，嗯，嗯，你亲脸，亲脸来，亲脸来，哎，哎，好，你等会儿别动，感觉到位 吗？
খুব হাসি খুশি বিয়ের অনুষ্ঠান দিয়ে হইতেছে বন্ধুরা।
到到位。还想 亲一口吗？亲。再往前走一走，走一走，再亲一口来。
দেখেন অরিজিনাল বউকেও চিনতে পারলো না,
感觉爽 不爽啊？不
এখন আবার আরেকজনকে নিয়ে আসছে।
你 糊涂，不可能呀！
বন্ধুরা অবশ্যই মজা পাইলে ভিডিওটি একটি like দিবেন।
好了好了，来，这是 你媳妇的手了，这是你媳妇的手了。来，佳宁啊，给你哥哥解开这个红绳红布来来。你确定你会好好爱他一生一世吗？
不是，简单的过。
哎呀，哎呀，佳琪好厉害呀！
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।